साम खते तलाश ऑफिशियल यूट्यूब चेनल राम को सगुन आतं दराम मांग जोहार और हूँ को दुलर थूमें चारा बननामा तेज नवा भिडियो अगुति हे सेटरकाना बना भिडियो सारी धरम सेल्ते तुती आड़ती कबी गुरु साधु रामचंद मुरमा सारी धरम से आजाबन सारी धरम সালাতে থুতি আর্থি সেরেন সালাতে থুতি আর্থি মা এনখান নোয়া মুচের হাবিজব আজম সাহিক মা আবো অস্তি গুস্তি রেন হর দো মিট অক্ত দো আডি কিশোর হর গে বোন তাহে কানা আডি নাপায় গাড় কহ তাহে কান তাবো না খান অক্ত বিতেউ পারমো সাও সাওতে আইমা রেকান এটকে টোড়ে আর হয় বান্ডোল তালাতে আইমা ঠাঁ করে লড়ই বড়া কাতে নিত ওনা কত আট চাবাহান কান্তাবনা। মেনখান নিত রহ আব সান্তার জাতি দো এটা জাত লেখাগে আব সারি ধরম আরি সালাতে নিত রেহ বাঞ্চাও মেনাগে তাবনা মেনখান নিত রেহ আব অকালকা মেনা বোনা ওনাগে কবিগুরু সাধুরামচাঁদ মুরমুয়া সারি ধরম সেরেন তালাত খন বেগন বাড়াই লেগে Bà bà hồ dạng hạng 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 gió hạng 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 Bà hạng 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 hạng

अब जुदीन गहर बैहर आचुर नेला अब तो नित रहे पापरेजा करते जबेगे मना बगेबोन बाढ़ाताबन पालेंगे कभी गुरु अब मने गहिर विचर मताबोन गुरु बाबा तो का दिसे बसायबोन हम आजक ধরম ডাহার পিছায়ব m'do doña do, be, do, ya, do হই বইহা নিত আবদ ধরম ডাহার দো পিছো তেগে হুই আর সারি ধরম দো অদই তেগে হুই তবে না আবদ জিয়ত লেকাতে উপরুম বন তাহে দাড়িয়া না ফুরগল দিসম আর ওনা লাগি তেগে চাঁদ বঙ্গা হো নিউমাকা গে তাহেন হুই তাবনা গুরু বাবা দো ওনা লাগি তে আবদ এপের হেঁটেজ বাগি গাতে আবুয়া বইহা মনে সুলুক সগৈ দহ হয় মেতাবন কানা আবো যদি আবহাওয়া সারি দিলতে চাঁদো বোকাবন তাহলে খান জারুর গে আবো ওনার না পারাঙ্গদ্দই লেয়াবন গিয়া আর হো গুরু বাবা দো ওকা লেখা লাহা সেট না দিসে বসাই এমাবন কানা ওনা হবন আজম কা মা আগিৰিধৰ ৰম দহাব আগিনি দিছা ৰহাব আগিৰিধ ৰম দহাব আগিৰি দিছা ৰহয়াব মা সুলবু রাবণ জিবি দেবর মাহ সুলু তেন রাবণ জিবি তিন সঘর নোয়া সেরেন তালাতে আবো এই গুরু বাবা তো আবো বুঝে হচরে না রিকা আগিল ধরম দহ সাঁতে আকিল জ্ঞান রহয় হয় মেতাবন কানা আবোয়া হিরিজ পাশির মনে হো আবো তো মিঠেন আচুর আগুই মেতাবন কানা আর ওনা সাঁতে আবোয়া জীবি মাহুর হয় মেতাবন কানা মিট কথাতে মেন গানো আ গুরু বাবা তো আবো সানাম কোগে জুমিট কাতে पाप खोन सहारे ताहे कते अबुआ रंगे दोसा लगा कते बोया सुलुक ताहे कते अबुआ मोनेजी आचूर अगुआर माहूर्द हो कते अबुआ सारी धर्म बंचाव द होए मिताबन कना मायन कान बोया तेह ना ना हुडीज सारी धर्म सरेंज पुतिर ना सरेंज यार आर छुट्टी आर्थी द नोडेगे म्यूचर हतार कदा मायन कान सलाम कोगे कुसी � パイルゲボンと入国も。